স্যার চলেন, রেট কম আছে, আমার মতো সুন্দর মেয়ে পাবেন না, রাজি থাকলে বলুন। মেয়েটার কথা শুনে থমকে দাঁড়ালাম। দেখে তো ভদ্রঘরের মেয়েই মনে হচ্ছে, পোশাকও ঠিকঠাক। আমায় চুপ থাকতে দেখে মেয়েটা আবার বলল, কি হলো, কথা বলছেন না যে, যাবেন না নাকি? ভীমরতি হয়েছে? আমি কিছুই বলছি না, শুধু চুপ করে মেয়েটার দিকে তাকিয়ে আছি আর বোঝবার চেষ্টা করছি। মেয়েটা তো পতিতাদের মতন লাগছে না। অবশ্য এটা নিয়ে এত ভাবাভাবির কিছু নেই, কারণ আজকাল ভদ্র সেজে থাকা মানুষগুলোই অভদ্র হয়। তবে কেন জানি না মেয়েটার সম্পর্কে জানবার খুব আগ্রহ হচ্ছে। মেয়েটা বলল, বলে কি মদ টদ খেয়েছেন নাকি? মনে হয় তো খেয়েছেন, না হলে আমার মতন একটা সুন্দরী মেয়েকে সামনে দেখে আপনি এত রাত্রে কোনো কথাই বলছেন না। দেখুন, আপনি আমার থেকে কম দামে আর কাউকে পাবেন না, আর পেলেও আমার মতন কাউকে পাবেন না। হলে বলুন, না হলে আমি যাব, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করব না। আমি বললাম, দেখুন আপনি যা ভাবছেন আমি সেরকম নই, আমি একজন ভদ্রঘরের ছেলে আর আমি এসবের মতো নেই। মেয়েটা তখন থেমে আমায় বলল, ওরে আমার ভদ্র মানুষ রে, প্রথম প্রথম সবাই এটাই বলে, পরে ঠিকই তার আসল রূপ বেরিয়ে আসে। সব মানুষের ভিতরেই একটা জানোয়ার থাকে। আমি বললাম, আমি মোটেও সেরকম নই, আসলে বন্ধুর বার্থডে পার্টি থেকে আসছিলাম আর পথে আপনার সাথে দেখা। ও, তাহলে চুপ করেছিলেন কেন? মেয়েটা বলল, প্রথমেই বলতে পারতেন, শুধু শুধু আমার সময় নষ্ট করলেন, আজকে দিনটাই আমার খুব খারাপ। এই বলে মেয়েটি চলে যাচ্ছিল। আমি বললাম, এই যে শুনুন। মেয়েটা দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, আবার কি বলবেন? আপনাকে দেখে তো পতিতাদের মতো লাগছে না, আর পোশাকও ঠিকঠাক, দেখে তো ভালো পরিবারেই মেয়ে মনে হচ্ছে, তাহলে আপনি কেন এরকম করছেন? মেয়েটি বলল, দেখে যদি ভালো বোঝা যেত স্যার, তাহলে আর এই পৃথিবীতে খারাপ মানুষ থাকতো না। মুখোশের আড়ালেই আসল মানুষের পরিচয় লুকানো থাকে। আচ্ছা, আপনি এরকম কেন? এই দেখুন, আপনার সাথে না ফালতু প্যাচালের টাইম আমার নেই। আমার কাহিনী শুনে আপনি কী করবেন বলুন তো? আসলে আপনাদের মতন মানুষ আমাদের চেনা আছে, সরাসরি বললেই হয়, কোনো সমস্যা হবে না, চলুন, সেফ জায়গা। আচ্ছা, কত টাকা লাগবে? রেট 500, কিন্তু এখন এতক্ষণ যে আমার সময় নষ্ট করলেন তার জন্য আরও 100 টাকা বাড়তি লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি রাজি। আমি বললাম। দেখলেন স্যার, এই হচ্ছে আসল পরিচয় বেরিয়ে আসলো। আগেই বললেই হয়, এত সময় নষ্ট হতো না। আপনাদের তো আমাদের চেনা আছে নাকি? হ্যাঁ, এত বছর ধরে এই লাইনে আছি, দেখেই চিনতে পারি। এরপরে মেয়েটা আমাকে একটা বস্তিতে নিয়ে আসলো। ভাঙা চূড়া একটা ঘরে ঢুকলাম। মেয়েটা দরজা আটকিয়ে দিল। যা করবার তাড়াতাড়ি করুন। এটা বলেই মেয়েটা তার জামা কাপড় খুলতে লাগলো।
আরে আরে কী করছেন কি? কোনো কিচ্ছু করতে হবে না, শুনুন শুনুন, আপনি এখানে চুপ করে বসুন। আমি বললাম। মেয়েটা এর উত্তরে বলল, মানে এই আপনার মতলবটা কি বলুন তো? আমি বললাম, কোনো মতলব নেই, আপনাকে দেখে অকারণে এই লাইনে আসেননি, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই আপনার সম্পর্কে আমার জানতে ইচ্ছে হচ্ছে আর জানতে চাই। আর আপনার মতো আর আপনার সময় নষ্ট হবে বলেই তো আপনাকে টাকাটা দিলাম, তাই না? এখন এখানে চুপ করে বসুন আর আপনার সম্বন্ধে আমাকে কিছু বলুন, আর আমি কিছুই করব না, সব উল্টোপাল্টা কাজ। এটা শুনেই আমি চলে যাব। মেয়েটা বলল, ও বুঝতে পেরেছি, আপনি তাহলে সাংবাদিক তাই না? ইন্টারভিউ নিতে এসেছেন আমার। আপনার সাহস তো কম না। কোথায় আপনি ক্যামেরা রেখেছেন বলুন তো? কই রেখেছেন আপনার ক্যামেরা? আমি বললাম, দেখুন আমি কোনো সাংবাদিক নই, আর কোনো ক্যামেরাও আমার নেই। আপনাকে দেখে আমার কৌতূহল হচ্ছে, তাই জানতে চাইছি। আর আপনি কিন্তু আমার কাছ থেকে টাকা নিয়েছেন, তাই এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। কি জানতে চান বলুন? মেয়েটা বলল। আমি বললাম, কে আপনি, আপনার নাম কি? মেয়েটি বলল, ইমা। অবশ্য নামটা প্রায় ভুলেই গেছি, সবাই আমাকে বেশ্যা নামেই ডাকে। আমি বললাম, আপনাকে তো ভদ্রঘরের মেয়েই মনে হচ্ছে, এই পেশায় কিভাবে আসলেন? শখ করে কেউ আসে না স্যার এই পেশায়, পরিস্থিতি বাধ্য করেছে। যখন ছোট ছিলাম তখন বাবা মা মারা গেছে, এক চাচার কাছে থাকতাম, প্রথম ধর্ষণের শিকার তার কাছেই হয়েছিলাম। এটা বলেই মেয়েটা চুপ হয়ে গেল। মেয়েটার কথা শুনে থমকে গেলাম। এমন জঘন্য মানুষও কি আছে পৃথিবীতে? হ্যাঁ আছে তো। তবে মেয়েটার শুধুমাত্র পরিস্থিতির শিকার হয়ে এই পেশায় এসেছে তা নয়। আমার কৌতূহল আরও বেড়ে গেল। মেয়েটাকে কিছু জিজ্ঞেস করতে যাব, হঠাৎ মেয়েটাকে কেউ ডাক দিল। মেয়েটা আমাকে বলল, আপনি একটু এখানে বসুন, আমি আসছি। এটা বলে মেয়েটা চলে গেল, আর আমি একা একা ওই রুমে বসে আছি। মেয়েটা আসায় দেরি করতে আমি রুমটা পর্যবেক্ষণ করতে লাগলাম। হঠাৎ হাত ফসকে মোবাইলটা পড়ে গেল। মোবাইলটা উঠাতে গিয়ে খাটের নিচে চোখ গেল। একটা বড় বাক্স দেখতে পেলাম। অনেক কৌতূহল হচ্ছে, এত বড় বাক্স, কি প্রয়োজন আছে মেয়েটার? যাই হোক, আমি খুলে দেখবার সিদ্ধান্ত নিলাম। বাক্সটা খোলার পর তো আমার হাত পা বরফের মতন ঠান্ডা হয়ে গেল, কপাল দিয়ে ঘাম বের হচ্ছে। বাক্সটার ভিতরে মানুষের মাথা আর রক্তমাখা কুড়াল, দড়ি, খুন করবার অনেক কিছুই দেখতে পেলাম। বাক্সটার ভিতরে মানুষের মাথা দেখে ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। কতটা জঘন্যভাবে খুনগুলো করা হয়েছে, তাও একটা মেয়ে এসব করেছে, এটা কিভাবে সম্ভব হতে পারে বুঝতে পারছিলাম না। বাক্সটা আগের জায়গায় রেখে মেয়েটার আসার অপেক্ষা করতে লাগলাম আর ভাবতে লাগলাম কি করে এখান থেকে যাব।
কিছুক্ষণ পর মেয়েটা চলে আসলো। আমার ভয় আগের থেকে দ্বিগুণ হয়ে গেছে। মেয়েটার দিকে তাকাতেও পারছি না। মেয়েটা আমায় বলল, সরি স্যার, একটু দেরি হয়ে গেল। আমি কোনো কথা বলছি না, মাথা নিচু করে আছি, ভাবছি এখান থেকে কি করে যাব। আমার চুপ থাকতে দেখে মেয়েটা বলল, কী হলো, এখন চুপ করে আছেন কেন? এতক্ষণ তো অনেক কথা বলছিলেন। না মানে জল খাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই। মেয়েটা আমার হাতে একটা পানির বোতল দিয়ে বলল, এই নিন, বেশি করে খেয়ে নিন, যাতে পরে আর পিপাসা না পায়। মেয়েটার হাত থেকে বোতলটা নিয়ে খুব তাড়াতাড়ি বোতলের সবটুকু জল খেয়ে ফেললাম। আচ্ছা, এখন তো তেমন গরম পড়ছে না, তাহলে আপনি ঘামছেন কেন? মেয়েটার কথায় কি জবাব দেব বুঝতে পারছি না। কপালের ঘাম মুছে মেয়েটাকে বললাম, আপনি কিভাবে এই জঘন্য কাজে জড়িয়ে পড়লেন? পেটের দায় স্যার। মেয়েটা বলল, কি আর করব, বেঁচে থাকতে তো হবে, আর আমাকে কাজেই বা কে দেবে? সবার নজরে তো এই শরীরের উপর। একদিন চাচা আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছিল, হঠাৎ চাচি দেখে আমাকে মারধর শুরু করে দিল। সব দোষ আমার উপরে এসে পড়ল, আমাকে বাসা থেকে বের করে দিল। রাস্তায় রাত কাটিয়েছি আর সবার ইচ্ছা পূরণ করেছি, বিনিময়ে পেয়েছি টাকা, ব্যাস। তারপর থেকে এই লাইনে আর একটা সুন্দর নামও যে আমার জুটে গেল। মেয়েটা এমনভাবে বলছিল তাতে সব সত্যি মনে হচ্ছিল। তাহলে এই মাথাগুলো এখানে কি করে এলো? উফ, কিছুই ভাবতে পারছি না। মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি কি এখানে একাই থাকেন? হ্যাঁ, এটাই তো আমার বাসা। মেয়েটা বলল, আপনার সাথে কি আর কেউ থাকে? না, আমি একাই থাকি। আর কি জানতে চান? না মানে কি না মানে করছেন? যা বলার তাড়াতাড়ি বলুন, আমার সময় নেই, খুব দ্রুত আমার কাজ করতে হবে। আপনার সাথে এতক্ষণ কথা বলছি কারণ আমি আপনাকে কথা দিয়েছিলাম। মেয়েটার কথা শুনে আরও ভয় পেয়ে গেলাম। আর মেয়েটার চোখ লাল হয়ে গেছে, খুবই ছটফট করছে, মনে হচ্ছে যেন কিছু একটা করতে চায় কিন্তু পারছে না। আবার মেয়েটাকে কেউ একজন ডাক দিল। মেয়েটা চলে যাওয়ার আগে আমাকে বলল, তাড়াতাড়ি ভাবুন স্যার, তাড়াতাড়ি ভাবুন কি বলবেন, আসার পর যাতে আর সময় নষ্ট না হয়। এটা বলে মেয়েটা চলে গেল। মোবাইলে চার্জও নেই, কাউকে কল দেব সেটাও পারছি না, এখান থেকে যাব কীভাবে সেটাও ভাবতে পারছি না। মেয়েটা হয়তো বুঝতে পারেনি আমি বাক্সটা খুলে দেখেছি। এখানে যারা আসে তাদের সবারই খেয়াল থাকে ওই মেয়েটির শরীরে, অন্য কিছু ভাবার মতন পরিস্থিতি থাকে না। মেয়েটা আবার আমার কাছে আসলো, তবে এবার আর আগের মতো রেগে নেই, একদম শান্ত মনে। আমি মেয়েটাকে বললাম, আমার সব প্রশ্ন শেষ, আর কিছু জানবার নেই, আমি চলে যাচ্ছি এখন। মেয়েটা বলল, আচ্ছা যেতে পারেন। মেয়েটার কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি ভেবেছিলাম মেয়েটা আমাকে যেতে দেবে না, আমার অবস্থাও অন্যদের মতনই হবে, কিন্তু মেয়েটা তো আমাকে কিছুই বলছে না। তাহলে কি এই খুনগুলো মেয়েটা করেনি? তাহলে কে করছে? আর এই বাক্সটাই বা এখানে এলো কী করে? এত ভেবে কাজ নেই, তাড়াতাড়ি এখান থেকে যেতে পারলেই আমার জন্য ভালো হবে। এই বলে ওখান থেকে বের হয়ে এলাম। ওখান থেকে বের হয়ে মনে হলো যেন প্রাণ ফিরে পেলাম। তাড়াতাড়ি বাড়িতে এলাম। বাবা পুলিশ অফিসার, তাকে সব কিছু বললাম। রাতে আমার প্রচণ্ড জ্বর এলো। দুদিন পর মোটামুটি সুস্থ, তবে আগের মতন স্বাভাবিক হতে পারছি না। কলেজে এসে চুপচাপ একা একা বসে আছি। বন্ধুরা আমায় এমন চুপচাপ দেখে বলল, কি হয়েছে তোর? আগে তো এমন থাকতি না। বুঝতে পারছি না ওদের বলবো কিনা। বলাই ভালো হবে, ওদের সাথেও তো এমন ঘটতে পারে। ওদেরকে বলার পর ওরা কিছুতেই এটা বিশ্বাস করতে চাইল না। ওরা বলল, আমি হয়তো রাতের বেলা ভুল কিছু দেখেছি। আমার বাবাও সেই একই কথা বলেছে। কেউ আমার কথা বিশ্বাস করছে না। আমি ওদের বোঝাবার চেষ্টা করছি আমি ভুল কিছু দেখিনি, কিন্তু ওরা কিছুতেই মানছে না। হঠাৎ মেয়ের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। সেই মেয়েটা আমাদের কলেজে কি করছে? এটা কিভাবে সম্ভব? আমাকে এভাবে মেয়েটার দিকে তাকিয়ে থাকতে দেখে ওরা বলল, মামা তুমিও মেয়েটাকে দেখে ফিদা হলে, তাই না? অবশ্য হওয়ারই কথা, কারণ মেয়েটাকে যে দেখে সেই ফিদা হয়ে যায়। মেয়েটা নতুন এসেছে, দুদিন আসনি তাই দেখনি। বন্ধুরা বলল, কি হলো, তুই এত ভয় পাচ্ছিস কেন? ভাই, এই মেয়েটা তো ওই দিন রাতে ছিল, আর এখন মনে হয় আমার পিছু পিছু এখানে চলে এসেছে। আমার কথা শুনে ওরা হাসতে লাগলো। তোর মাথায় মনে হচ্ছে কোনো সমস্যা হয়েছে, তাই উল্টোপাল্টা বলছিস। কিন্তু ভয়ে আমার অবস্থা খুবই খারাপ। তাহলে কি মেয়েটা বুঝতে পেরে গেল যে আমি বাক্সটা খুলেছিলাম, আর তার জন্যই কি আমাকে খুন করতে এখানে এসেছে? হঠাৎ মেয়েটা আমার দিকে তাকালো, মনে হচ্ছে যেন কিছু একটা বলতে চায় আমাকে। ভয়ে আমি মেয়েটার দিকে তাকাতে পারছিলাম না। ওখান থেকে চলে আসলাম। বন্ধুরা সবাই এসে আমাকে বলল, মামা টিট দিস, কি কপাল তোর, মেয়েটা তোর দিকেই তাকিয়েছে। আমার কপাল খারাপ তাই আমার দিকে তাকিয়েছে। আমি বন্ধুদের বললাম, তোরা কেন বুঝতে পারছিস না, ওই দিন রাতে এই মেয়েটাই ছিল, আর ওই বাক্সটাই মানুষের মাথায় ছিল। মেয়েটা এখন আমাকে খুন করতে এখানে এসেছে। আমার কথা শুনে বন্ধুরা বলল, বুঝতে পেরেছি, ওই রাতে আমরা একটু বেশি নেশা করেছিলাম, তাই তোর সাথে এমন হয়েছে। আমি একদম ঠিক আছি। আমি বললাম, তোরা কেন আমার কথা বুঝতে পারছিস না? আচ্ছা চল, মেয়েটার কাছে ওর সম্পর্কে জিজ্ঞাসা করে আসি। আমার ভয় করছে, আমি যাব না। ওকে দেখলেই তো আমার ভয় হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার যাব ওর সাথে কথা বলতে? তাহলে তো ভয়ে আমি মরেই যাব। আমি কোনো ভুল করছি না, আমি বললাম, এই মেয়েটাই ওই রাতে ছিল। বন্ধুরা বলল, আচ্ছা মানলাম তোর কথা, এখন মেয়েটার সাথে কথা বলে তো দেখ। ওরা আমাকে মেয়েটার কাছে নিয়ে গেল। আমি ভয়ে মেয়েটার দিকে তাকাতে পারছি না। ওরা মেয়েটার সাথে কথা বলছে আর আমি ওদের পাশেই আছি। ওরা মেয়েটাকে বলল, আপনার নামটা জানা যাবে? মেঘা। মেয়েটা বলল, এখানে কি নতুন এসেছেন? হ্যাঁ। আপনার পরিবারে কে কে আছে? সবাই আছে, মা, বাবা, ভাই, বোন। মেয়েটা বলল, আচ্ছা এসব কেন জিজ্ঞেস করছেন? বন্ধুরা বলল, এমনি জানতে চাইলাম। মেয়েটা আর কিছু না বলে চলে গেল। মেয়েটা চলে যাবার পর ওরা আমাকে বলল, এবার বিশ্বাস হলো তো যে তুই ভুল দেখেছিলি? আমি ভুল কিছু দেখিনি, এই মেয়েটাই ওই দিন ছিল। আর ওই দিন ও অন্য নাম বলছিল। ওর বাবা মাও নাকি কেউ নেই, ও একা। তাহলে এখন আসলো কিভাবে? বন্ধুরা বলল, চল তো ভালো কোনো মানসিক ডাক্তারের কাছে যাই, তারাই বলবে তোর সমস্যাটা কি। তোরা কি প্রমাণ করতে চাইছিস বলতো? আমি বললাম, তোদের আর কতবার বলবো আমি ভুল কিছু দেখিনি, এই মেয়েটাই ছিল আর এখন আমাকে খুন করার জন্য এসেছে। 3 দিন আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ মনে হলো কেউ আমার পাশে শুয়ে। চোখ খুলে ওই মেয়েটাকে দেখতে পেলাম। আমি চিৎকার করতে যাব, কিন্তু আমার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। আমার মুখে কাপড় দিয়ে বেঁধে দেওয়া, হাত পা বাঁধা, নাড়াচাড়া করতে পারছি না। মেয়েটা হাসতে লাগলো, তার হাতে একটা কুড়াল। আমি শুনতে পাচ্ছি মেয়েটা আমাকে বলছে, কেন তুমি ওই বাক্সটা খুলেছ? এখন জীবন দিয়ে তার মূল্য পরিশোধ করবে। আর একটা মাথা আমি রাখবো এবার, সেটা হলো তোমার মাথা। এটা বলেই মেয়েটা হাসতে লাগলো। মেয়েটা কুড়ুল হাতে নিয়ে আমার দিকে এগিয়ে আসছে, আর আমি চিৎকার করার চেষ্টা করছি কিন্তু পারছি না। হঠাৎ ঘুম ভেঙে গেল। হঠাৎ ঘুমটা ভেঙে গেল। তাড়াতাড়ি লাইট অন করলাম। না, সব কিছু ঠিকঠাক আছে। রুমটা ভালো করে চেক করলাম। কি ভয়ঙ্কর স্বপ্নটাই না দেখলাম। না, কালকেই ভালো কোনো ডাক্তারের কাছে যেতে হবে। মেয়েটার ভয়ে সবসময় ভীত থাকি, অন্য কিছুতে মনোযোগ দিতে পারছি না। সকালে বন্ধুদের কলে ঘুম থেকে উঠলাম, কিন্তু যেটা শুনলাম তাতে আমার মাথা ঘুরে গেল। তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। হৃদয়ের লাশ পাওয়া গেছে লেকের পাড়ে। খুবই জঘন্যভাবে কেউ খুন করেছে ওকে। হাত পা মাথা লাশের সাথে নেই। ওর আধার কার্ড দেখে পুলিশ ওকে শনাক্ত করেছে। আমার বাকি বন্ধুরাও ওখানে এসেছে। আমি ওদেরকে বললাম, এসব ওই মেয়েটাই করেছে, আমি নিশ্চিত। তোরা তো আমার কথা বিশ্বাস করলি না, এখন দেখলি তো। সবাই চুপ করে আছে, কেউ কোনো কথা বলছে না। পুলিশ আমাদের কাছে আসলো, হৃদয় সম্পর্কে সব কিছু জানতে চাইলো, ওর কারোর সাথে কোনো শত্রুতা আছে কিনা। আমি পুলিশকে বললাম, এসব কিছু একটা মেয়ে করেছে। পুলিশ সহ উপস্থিত সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তারা হয়তো ভাবছে, একটা মেয়ে এতটা জঘন্য কাজ কী করে করবে, একটা ছেলেকে কীভাবে এইভাবে খুন করবে। আপনারা বিশ্বাস করেন আর না করেন, এটাই সত্যি। ওই মেয়েটা আমাকেও খুন করতে চেয়েছিল, কিন্তু সফল হয়নি, তাই আমার বন্ধুকে খুন করেছে। আর কলেজের হৃদয় ওই মেয়েটার বিষয়ে বেশি জিজ্ঞাসা করছিল।
পুলিশ বলল, কোন মেয়েটার কথা বলছো তুমি? আমি পুলিশকে ওই দিন রাতে ঘটে যাওয়া সব কিছু বললাম। পুলিশ লাশটাকে ফরেন্সিকে পাঠালো আর মেঘার কাছে জিজ্ঞাসাবাদের জন্য গেল। মেঘা অবাক হয়ে পুলিশকে বলল, আপনার মাথা ঠিক আছে তো? কি বলছেন এসব? একটা ছেলের কথায় কোনো প্রমাণ ছাড়া আমাকে এমন জঘন্য কাজের জন্য জিজ্ঞাসাবাদ করার কি ঠিক? গতকাল রাতে আমি আমার বন্ধুদের সাথে পার্টিতে ছিলাম, আপনারা চাইলে পার্টির ভিডিও দেখতে পারেন। পুলিশ ভালোভাবে পার্টির ভিডিওটা দেখলো, তাতে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘা পার্টিতে ছিল সারা রাত। তাহলে মেঘা কোনোভাবেই খুনটা করতে পারে না, তাহলে কে করলো? পুলিশ মেঘাকে আর কিছু জিজ্ঞেস না করে চলে আসলো, কিন্তু পুলিশের সন্দেহ এখনও দূর হয়নি। হৃদয়কে ঠিক কখন খুনটা করা হয়েছে তা ফরেন্সিক থেকে জানা গেলে মেঘাকে আরও ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হবে। ওই দিনের ঘটনার কথা এখনই মেঘাকে কিছু জিজ্ঞেস করেনি পুলিশ। একজন পুলিশ অফিসারের ছেলে, তাছাড়া মেঘাকে ও ভালোভাবে চেনেও না, তাহলে কেনই বা মিথ্যে কথা বলতে যাবে? মেঘার উপরে পুলিশ নজর রাখা শুরু করলো। মেঘা যে আত্মবিশ্বাসের সাথে কথা বলছিল তাতে মনে হয় না এমনটা হবে। আগে থেকে জানতো আর এর জন্য প্রস্তুত ছিল, একদম নির্ভয়ে কথা বলছিল। ও হৃদয়ের খুনের পর মেঘা পার্টিতে ছিল সারা রাত, তাহলে মেঘা কোনোভাবে খুনটা করতে পারে না, তাহলে কে করলো?